একটা মেয়ের ভালোবাসা কখন সব থেকে সুন্দর হয় জানো? যখন সে তোমায় সত্যি সত্যি অনেক ভালোবাসে। একটা মেয়ে যখন তোমায় সত্যি সত্যি ভালোবাসে, সে তোমার কাছে পুরো একটা বাচ্চা হয়ে যায়। সে তোমার মাঝেই পুরো দুনিয়াটাকে দেখার চেষ্টা করে আর তোমার সাথেই পুরো দুনিয়াটা দেখতে চায়। সে সব চেষ্টাই করে তোমার সাথে থাকার, তোমায় ভালো রাখার জন্য, তোমার কাছে এসে নিজের ব্যবহারে এটা বোঝানোর যে তার জীবনে আসলেই তুমি কতটা গুরুত্বপূর্ণ। কিন্তু এতটা ভালোবাসা দেওয়ার পরেও যদি তুমি তাকে ঠকিয়ে ভাবো যে তুমি ভালো থাকবে, তবে সত্যি বলতে তুমি নিজেই নিজের কাছে হেরে যাবে। তার হাজার চেষ্টা সত্ত্বেও যদি তুমি তার ভালোবাসাকে সম্মান করতে না পারো, আর সে কষ্ট পেয়ে তোমায় ছেড়ে চলে যায় অন্য মানুষের জন্য নয়, বরং তোমার নিজের কারণে, তবে তুমি হাজার চেষ্টা করলেও তাকে ফিরিয়ে আনতে পারবে না। যে মেয়েটা তুলোর মতো নরম হয়ে তোমায় ভালোবাসে, সে তোমার থেকে আঘাত পেয়ে কঠিন পাথরে পরিণত হয়, যাকে তুমি হাজার চেষ্টা করলেও আগের মতো নরম করতে পারবে না। যদি সে তোমায় ভালোবেসে তোমার কাছেই ঠকে যায়, তবে তুমি কোনো দিনও তাকে আর পাবে না তোমার করে। তোমার কাছে কখনোই সে আর ধরা দেবে না। কারণ একটা মেয়ে সব সহ্য করতে পারে, কিন্তু যাকে সে ভালোবাসে, নিজের মানুষ ভাবে, তার থেকে অবহেলা, অসম্মান আর ধোকা কোনো দিনও সহ্য করতে পারে না, কখনোই না। একটা মেয়ে না আসলেই ভালোবাসলে খুব মিষ্টি, খুব নরম হয়ে যায়, কিন্তু ভালোবাসায় ঠকে গেলে সে নিজেকে সমাজের থেকে গুটিয়ে নিতে শুরু করে। সে বাইরে হাসার চেষ্টা করলেও ভেতর থেকে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, ক্ষত বিক্ষত হয়ে যায়। হাজারো অপশনের মাঝে শুধু তোমায় বেছে নেয় শুধুমাত্র ভালোবাসার জন্য, আর সেই মেয়েটাকেই যখন তোমার থেকে আঘাত পেতে হয়, সত্যি সত্যি সে হেরে যায় তার জীবনে। আসলে ভালোবাসায় হেরে যাওয়া নারী ভেতর থেকে এতটা শূন্য হয়ে যায় যে তার কিচ্ছুটি ভাবতে পারে না আর। যাকে তুমি হাজার চেষ্টা করলেও আগের মতো প্রাণোচ্ছল পরিস্থিতিতে ফিরিয়ে আনতে পারবে না। তার ভেতরে তোমার জন্য যতই অনুভূতি থাকুক না কেন, সে কোনোদিনও তোমার কাছে আসবে না। কারণ নারী ভালোবাসায় সুন্দর, কিন্তু ভালোবাসায় হেরে যাওয়া নারী কোনোদিনও পেছন ফিরে তাকায় না, কখনো না। কারণ নারী তার শখের পুরুষের দেওয়া আঘাত কোনোদিনও ভোলে না, বলা ভালো কোনোদিনও ভুলতে পারে না।